আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ব্যাকবোনের শোরুম থেকে সবাইকে একটু স্বাগত জানাচ্ছি একটা চমৎকার ভিডিও নিয়ে। ভাই আসছেন আমাদের দেশি মানুষ সিরাজগঞ্জ থেকে, এবং সিরাজগঞ্জে এই মুহূর্তে ইয়াং জেনারেশনের সেন্সেশন স্যার পড়ান Ashraful Sir, এবং হচ্ছে যে স্যার একটা আসেন 75 নিয়ে, এর আগেও একবার দেখে গেছেন সব, তারপর ফাইনালি আজকে নিতে আসেন। স্যার আপনি জাস্ট ফিতা তো কাটবেনই, জাস্ট একটু যদি কিছু বলেন আর কি, হ্যাঁ, Perfect Care এর পক্ষ থেকে সবাইকে, আপনাদের স্টুডেন্টদের জন্য।
আসসালামু আলাইকুম। আমার প্রতিষ্ঠানের নাম Perfect Care সিরাজগঞ্জ। তো আমি আসছি আমাদের সিরাজগঞ্জের যে ছেলেমেয়েরা আছে তাদেরকে সেরাভাবে পড়ানোর জন্য স্মার্ট বোর্ড এখন সময়ের দাবি। তো আমি আসছি স্মার্ট বোর্ড নিতে এবং BacBon পরিবারের একজন সদস্য হতে।
So kind of you. Just নতুন টেকনোলজি এবং নতুন উদ্যমে সিরাজগঞ্জবাসীর জন্য সুখবর আর কি, সিরাজগঞ্জের যারা স্টুডেন্ট আছে তাদের জন্য আর কি চমৎকার একটা মানে শিক্ষা ব্যবস্থা এবং সবচেয়ে আধুনিক শিক্ষা ব্যবস্থা নিয়ে সবার সামনে হাজির হচ্ছে। তো সবাই সহযোগিতা করবেন, সবাই সাথে থাকবেন Ashraful Sir এর সাথে। তো সেই কামনায় স্যার প্লিজ কেটে ফেলে তাহলে। জি, হ্যাঁ, এটা আরেকটা আছে, প্লিজ। ওকে, thank you, ঠিক আছে।